শুধুমাত্র আমার একটা ভুলের কারণে আজকে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত।
তো
কি হয়েছে পুরো ভিডিও দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আজকে গিয়েছিলাম আমার মেয়ের জন্য তাল মিশ্রি। বাইরে বেরোলেই আমার বর চা খাবে, সেটা ভালো কথা, তবে বাড়ি এসেও তার চায়ের নেশা এখনো মেটেনি।
কিনতে
ওর মনে হয় আমি বাড়িতে কোনো কাজই করি না, বিন্দাস বসে থাকি, তাই চা তো করাই যায়। আর পুরো ফ্লোরটাকে দেখো মেকআপে কিভাবে আমার মেয়ে নষ্ট করেছে। ব্যাস পাটা স্লিপ করে চাটা পড়ে যায়। ভাবতে পারছো যদি আমার মেয়ের গায়ে একটুখানি পড়ে যেত? সত্যি মাথার উপর গড না থাকলে হয়তো আজকে আমার মেয়ে এইভাবে বেঁচে ফিরতে পারতো না।
না।
যা গিয়ে যেটা হয়ে গেছে হয়ে গেছে, এখন ভেবে অত লাভ নেই, পরিষ্কার আমাকেই করতে হবে। কতবার করে বললাম যে একটু পরিষ্কার করে দাও, বাট না, করবে না। বুঝতেই পারছো বাড়িতে ছোট বাচ্চা থাকে, তাই আমি কিন্তু ভিকো ন্যাচারাল ফ্লোর ক্লিনজারটা দিয়ে পুরো বাড়িটা, আমার মেয়ে কখনো খাবার ফেলে দেয় তো কখনো তেল ফেলে দেয়, আর এটা দিয়ে আমি পুরো বাড়িটাকে মুছে ফেলি।
মুছি।
আর তোমরা নিজের চোখে দেখো কত সুন্দর ক্লিন হয়ে যাচ্ছে, তাই না? তোমরাও চাইলে কিন্তু এটা একবার ইউজ করে দেখতে পারো, খুব ভালো ফল পাবে। অবশেষে পুরো ঘর আমি মুছে ফেলেছি, অ্যান্ড বিফোর আর আফটারটা তোমরা জাস্ট একবার বানাতে যেতেই পারে।
তো দেখো।
On dirty floor, on powerful cleanser, let's see the difference.